ধনু রাশি, ধনু লগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে একুশ তারিখ অর্থাৎ আগত একটি সপ্তাহ fifteenth of September to twenty first of September ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে ইন্দিরা একাদশী, বিশ্বকর্মা পূজা এবং কন্যা সংক্রান্তি সবই কিন্তু সতেরোই সেপ্টেম্বর, তার জন্য আগে থেকেই আপনাদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একুশ তারিখে থাকছে মহালয়া। মহালয়ার তর্পণ অবশ্যই করতে পারেন, লাভান্বিত হবেন। আপনার অরা ক্লিনজিং এর কাজও কিন্তু এটি করে থাকে। আর তারপরই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষে। তো বন্ধুরা, এই সপ্তাহটি তাহলে অত্যন্ত আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ, বিশেষ করে সতেরো তারিখটি। সতেরো তারিখেই কিন্তু সূর্য কন্যা সংক্রান্তিও ঘটাবে। আর আপনাদের কর্মস্থানের অধিপতি অর্থাৎ আপনাদের কর্মাধিপতি বুধ বর্তমানে কিন্তু কর্মস্থানেই গোচর করেছেন। এটি ভদ্রা নামক একটি rajyog তিনি আপনাদের ক্ষেত্রে তৈরি করে দিয়েছেন। আর এখানে কিন্তু আপনাদের ত্রিকোণপতি মঙ্গল নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করে ত্রিকোণ ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। বুধাদিত্য যোগও আবার পরিলক্ষিত হবে। তাহলে একাধিক সংযোগ আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। শনির ঢাইয়া সত্ত্বেও কতটা পরিমাণে উন্নতি আপনারা এ সময় করতে সক্ষম হবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনায় থাকব। আপনারা অবশ্যই পরিশেষ পর্যন্ত থাকুন। পরিশেষে আমরা প্রতিকার নিয়েও আলোচনায় থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস যেখানে ইলেভেন লেখা আছে, রাহু বসে আছে, এটি কিন্তু আপনাদের থার্ড হাউস। আপনাদের থার্ড হাউসে রাহু বর্তমানে আপনাদেরই রাশির রাশির মালিক বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনি মহারাজ আপনাদের চন্দ্র রাশি অনুযায়ী চতুর্থভাবে গোচর করছেন। তাহলে অবশ্যই শনির ঢাইয়া চলছে, shani vakri আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। গুরু চন্দ্রের সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। আর বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন।
সূর্য কেতু শুক্রের ত্রিগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি আপনাদের ভাগ্যস্থানে। তবে সূর্য সতেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের কর্মস্থানে এবং বুধাদিত্য যোগ তৈরি হবে আপনাদের কর্মস্থানে। আর বুধ যেহেতু আপনাদের কর্মাধিপতি স্বগৃহে গোচর করছেন, তাহলে ভদ্রা নামক rajyog তো আপনাদের জন্য প্রিভেল করছেই। মঙ্গল কিন্তু আপনাদের ত্রিকোণপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, তিনি বর্তমানে লাভের ভাবে গোচর করছেন আর নিজের নক্ষত্রে আছেন। তাহলে এ সপ্তাহে কিন্তু আমরা চন্দ্র এবং সূর্য এই দুটি গ্রহকেই শুধুমাত্র রাশি পরিবর্তন করতে দেখব। আর সপ্তাহের প্রথম দিন পনেরো তারিখেই কিন্তু বুধ আর শুক্র রাশি পরিবর্তন করেছে। তো প্রথমেই আপনাদের ক্ষেত্রে যে সুখবরটি আমরা প্রদান করবার চেষ্টা করব, দেখুন এতদিন কিন্তু বক্রী শনির পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে ছিল, যার কারণে কেরিয়ারে আপনার ভালো প্রসপেক্ট থাকা সত্ত্বেও আপনি আপনার পোটেনশিয়াল ওয়াইজ আপনি কর্ম করে উঠতে পারছিলেন না, বা রেকগনিশন বা রেপুটেশন আপনি পাচ্ছিলেন না, সম্মান প্রাপ্তি করছিলেন না। আপনার কর্মের কৃতিত্ব হয়তো অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, বা যতটা কর্মে সফলতা পাওয়ার প্রয়োজন সেটি হয়তো আপনারা পেয়ে উঠছিলেন না, কারণ বক্রী শনির একটা পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে ছিল, এখনও আছে। তবে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বুধ আপনাদের কর্মস্থানের মালিক স্বগৃহে তিনি গোচর করে গিয়েছেন ভদ্রা নামক rajyog তৈরি করে। বক্রী শনির দৃষ্টি থাকলেও গৃহের মালিক গৃহেই অবস্থান করছেন। তাহলে এখানে কিন্তু অবশ্যই যোগ্য কর্মচারী হয়ে থাকলে এবার আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু পরিলক্ষিত হবে। তবে আপনাদের অবশ্যই এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা বিশেষ করে কাউন্সেলিং, কনসালটেন্সির কাজ করেন বা কোনো মনোরোগ বিশেষজ্ঞ আছেন অথবা কেরিয়ার কাউন্সেলার, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন, যারা মিডিয়া সেক্টরে আছেন অথবা যারা কোনো কোনো না কোনো ক্ষেত্রে যারা ইন্টেলিজেন্স, এডুকেশন বা কমিউনিকেশন যেখানে যুক্ত, সেখানে কিন্তু আপনারা প্রভূত পরিমাণে লাভান্বিত হতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনারা এ সময় প্রাপ্তি অবশ্যই করতে পারেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ বেশ ভালো। আর গুরু বৃহস্পতি বর্তমানে মার্গী হয়ে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি আপনাদের রাশিকে দেখবেন। আর এখানে কিন্তু চন্দ্রগুরুর সংযোগ থাকছে সতেরো তারিখ বুধবার ভোর রাত পর্যন্ত। তাহলে ধরতে গেলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন, সোমবার মঙ্গলবার চন্দ্র তাহলে গুরুর সাথে আপনাদের কিন্তু কেন্দ্রীয় স্থানেই গোচর করছে। যদিও এটি বুধের গৃহ আর বুধ স্বগৃহে, তাহলে এখানে কিন্তু অবশ্যই অবিবাহিত যারা আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকলে বিবাহের যোগ আপনাদের তৈরি হবে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, সোমবার মঙ্গলবার আদালত বা কোর্টের তরফ থেকে আপনারা লাভান্বিতও কিন্তু হতে পারেন, অর্থাৎ ভার্ডিক্ট বা রায় আপনাদের পক্ষে যেতে পারে। এ সময় আপনারা কোনো জ্যামিং, কোলাবোরেশন বা পার্টনারশিপে অংশগ্রহণ করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও ভ্রমণ করতে পারেন, রোম্যান্টিক যাত্রা করতে পারেন, আপনাদের মধ্যে সম্পর্কের মজবুতিও বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, যাদের জন্মছকে বৃহস্পতি নেগেটিভ পজিশনে আছে তাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে এ সময়।
আর চন্দ্র কিন্তু আপনাদের অষ্টম ভাবের অধিপতি, তিনি অষ্টমভাবেই গোচর করে যাচ্ছেন বুধবার ভোর রাতে, আর সেখানেই থাকবেন শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের অষ্টমে ষষ্ঠমভাবে গোচর করছে, তাহলে সতেরো তারিখ আঠারো তারিখ এই যে দুটি দিন শ্বশুরবাড়ির লোকজনের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে আপনারা সমাগম তৈরি করতে পারেন, মিট করতে পারেন একসাথে কোথাও। এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রার বা ভ্রমণের যোগ তৈরি হতে পারে, বা তার জন্য আপনারা অবশ্যই কোনো না কোনো প্রিপারেশন, আপনারা পরিকল্পনা আপনারা গ্রহণ করতেই পারেন। আর পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার যদি গোলযোগ থেকে থাকে, সেখানে অতিরিক্ত মেজাজ যেন মেজাজ হারাবেন না, তাহলে পরিস্থিতি হিতে বিপরীত কিন্তু হতেই পারে। কারণ আপনাদের ভাগ্যস্থানে কিন্তু শুক্র কেতুর সংযোগ তৈরি হয়েছে এবং রাহুর পূর্ণ দৃষ্টিও আছে। আর সতেরো তারিখের পর কিন্তু সূর্য আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানকে ত্যাগ করে যাবে। এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, এবং সেখানে শুক্র এবং কেতুর সাথে সংযুক্ত হবে এবং সেখানেই থাকবে রবিবার বিকেল তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। তাহলে শুক্র শনি রবি এই যে তিনটি দিন, আমি আপনাদেরকে বলবো ভাগ্য কিন্তু আপনাদেরকে অত্যন্ত সঙ্গ দিতে পারবে না। এ সময় আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, ইমোশনকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় বিরত থাকবেন। ভাগ্যের সঙ্গ এ সময় প্রাপ্তি না করতে পারেন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম এ সময় আপনাদেরকে অবশ্যই করতে করতে হবে। পিতার সাথে দূরত্বতা তৈরি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওই কথায় আছে না, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু অনেক ভালো। এবার দেখুন, এখানে কিন্তু আবার আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা পরিলক্ষিত করব, যা আপনাদের ত্রিকোণপতি মঙ্গল ত্রিকোণ ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন, তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করে। তাহলে পুরো সপ্তাহটি জুড়েই আমি বলবো, বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ট্রেডিং, বা যারা ট্রেডিং আপনি স্টক মার্কেটে করুন, কারেন্সি মার্কেটে করুন, কমোডিটি মার্কেটে করুন, ডিজিটাল বা আপনি ক্রিপ্টো মার্কেটে করুন, অবশ্যই আপনাদের ফরে থাকতে চলেছে সিনারিও। স্কেপ কোনো প্রকার স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন তাদের জন্যও সময় সুযোগ এ সময় কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা আপনাদের মধ্যে যারা নেটওয়ার্কিং, মার্কেটিং বা সেলসের জগতে কোনো এডুকেশন প্রাপ্তি করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হবে। এই সময় কিন্তু পরিবার পরিজনদের সাথে আপনাদের সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করতে হবে। পরিবারের সাথে দূরত্বতা তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। মামা মাতামহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্ক এ সময় যেন ভুলেও করবেন না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিন্তু কিছু হতে পারে না। আর এখানে আপনাদের বলবো, কোনো কিছু না পারলেও রেগুলার সূর্য প্রণাম করুন। প্রতিদিন সূর্য প্রণাম করুন। সকাল সকাল ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। আর যদি পারেন তাহলে সূর্যদেবের প্রণাম মন্ত্র জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপক নং প্রণতস্মি দিবাকারাম, এটিও সাতবার জপ করতে পারেন। তবে আপনাদের জন্মছকে সূর্য যদি শত্রুর ঘরে বসে থাকে তাহলে সূর্যদেবকে জল অর্পণ করা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটি ভাগ্যদায়ক হবে না। আর এখানে দেখুন, আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলে উপকৃত হবেন। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী যেন কখনো কাউকে দান করবেন না। আর এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এ সমস্ত জিনিস পরা থেকে বিরত থাকুন। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।